চলছে পবিত্র রমজান মাস। ইবাদত, সংযম এবং ভ্রাতৃত্বের এই মাসে ইফতার মজলিসে উঠে আসে সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য ছবি। দশকের পর দশক ধরে পবিত্র রমজান মাসে রোজাদারদের কঠোর সাধনাকে শ্রদ্ধা জানাতে ইফতার মাহফিলে মিলিত হন কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য শ্রী অধীর রঞ্জন চৌধুরী। তৌফিক প্রাপ্তির দোয়ায় সামিল হন তিনিও। এবছরও জেলার বিভিন্ন প্রান্তে সাধারণ মানুষের সঙ্গে ইফতারে অংশ নিয়েছেন তিনি। আজকে এক ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছিল কান্দির জীবন্তীতে। শ্রী অধীর চৌধুরী সবার সঙ্গে ইফতারে সামিল হন, শুভেচ্ছা বিনিময় করেন এবং সাম্প্রতিক সম্প্রীতির বার্তা তুলে ধরেন। রমজানের পবিত্রতা ও মানবিকতার মেলবন্ধনকে আরও দৃঢ় করতে তিনি সকলের কল্যাণ কামনা করেন এবং ঐক্যের আহ্বান জানান। ARC24 news.